নমস্কার, ভারত মাতা কি জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের মধ্যে কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা যে আমি অলরেডি বাংলাদেশে এসেছি, বাংলাদেশের কোথায় কোথায় সব থেকে ভালো ভালো যে মানে কী বলে ভালো ভালো প্যান্ডেল, সেটার জন্য কিন্তু আমরা যাবো। আর সাথে আমার দাদা আছে, দেখতে পাচ্ছ। আর আমি তো এর আগে যে ভিডিওটি দেখাইছি যে আমাদের কলকাতায় সব ভালো ভালো টপ যে প্যান্ডেলগুলো, চলো দেখতে থাকো। আমরা কিন্তু আজকে দাদার সাথে বেরোবো। আর এখানে কিন্তু বাইকে যাব, আমরা যেরকম তো ট্রেনে যাই, বাইকে যাবো, একসাথে 7-8 জন হবেই, ঠিক আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর সবাইকে কিন্তু নবমী পূজার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। চলো ভিডিওটা দেখতে থাকো। কিন্তু দেখতে পাচ্ছ আমার সাথে যে আমাদের সব দাদারা আছে সব কিন্তু চলে এসেছে একসাথে। কিন্তু আমরা প্রায় 7 থেকে 8 জন যাবো, ঠিক আছে। চলো পুরো প্রথম থেকে দেখতে থাকো এ টু জেড। আর দাদারা কিন্তু সব রেডি। চলো কোথায় প্রথম যাই সব এ টু জেড সব কিছু দেখাবো।
এটা কিন্তু সাতক্ষীরা মায়ের বাড়ি। আমরা কিন্তু আস্তে আস্তে সবাই মিলে মায়ের বাড়ির যে পূজা মণ্ডপ সেটা দেখবো। অলরেডি সামনে মধ্যে দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে, আর আমরা কিন্তু ভিতরে আস্তে আস্তে ঢুকে পড়েছি। আর এই
অলরেডি কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কিন্তু যে সাতক্ষীরাটা মায়ের বাড়ি, আমরা কিন্তু প্রতিমা দর্শনের জন্য কিন্তু বেরোয়েছি আর আমাদের দেখা প্রায় শেষ। এখান থেকে কিন্তু আমাদের নেক্সট টার্গেট হবে বাংলাদেশের অন্য প্যান্ডেল। আর এটাই কিন্তু মায়ের বাড়ির যে মাকে দেখালাম। আর অনেক মানুষ এখানে আসে। আর এটা ভিতরে আরও সাইডে, তারপরে আমরা ছবি তোলার জন্য বন্ধুরা মিলে সবাই কিন্তু একটু ছবি টবি তুলছিলাম আর আমি একটা রিলস বানাচ্ছিলাম। আর তারপরে চলে আসলাম কিন্তু আমাদের নেক্সট একটা প্যান্ডেল, সেটা হচ্ছে এটা বাংলাদেশের, জায়গাটার নাম ঠিক মনে পড়ছে না। এখানে কিন্তু দেখো যে কৃষ্ণ ঠাকুর, রাধা কৃষ্ণ, তারপরে এটাও কিন্তু আর একটা মন্দির।
কিন্তু আমরা অনেক অনেক প্যান্ডেল দেখা শেষ, এবার কিন্তু আমরা যাব যে আস্তে আস্তে যে দক্ষিণের দিকে। আর চলো ভিডিওটা দেখতে থাকো পুরো সম্পূর্ণ, আর সবাই আছে, চলো দেখতে থাকো। পরপর দেখতে পাচ্ছ কিন্তু আমার দুই বন্ধু ভাই সব বলো। আর চলো ভিডিওটা দেখতে থাকো, পরপর এখন অনেক জায়গায় যাবো। চলো
চলে আসলাম আমরা আর একটা প্যান্ডেল দেখতে। এটা হচ্ছে হাড়িভাঙা, বা এটাও সাতক্ষীরা আশাশুনি থানার ভিতরে খুব সম্ভব। আর এটাই কিন্তু এন্ট্রি গেট। আর প্যান্ডেলটা দারুণ করেছে, সামনে দাদা যাচ্ছে, আমরাও কিন্তু পেছনে পেছনে যাচ্ছি। আর এই প্যান্ডেলটা দেখে তারপরে আমরা চলে যাব নেক্সট প্যান্ডেল। তার আগে দেখতে থাকো যে এই প্যান্ডেলের যে হাড়িভাঙা যে জায়গাটার মানে প্রতিমা কেমন করেছে, একটু পরেই কিন্তু দেখতে পাবে। এটাই কিন্তু প্রতিমা দেখো। আর আমি একটু প্রণাম করছিলাম, কারণ মাকে প্রণাম করে তারপরে আমরা বেরিয়ে যাব আরেকটা প্যান্ডেলে। চলো ভিডিওটা দেখতে থাকো।
এখন টাইম 11:20, আর আমরা আছি অলরেডি কালীগঞ্জে। কালীগঞ্জের থেকে এরপরে হয়তো যাওয়া হবে শ্যামনগর, তারপর কিন্তু আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাবো। বাড়ির দিক বলতে যে পারুলিয়ার দিকে, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো। আর অলরেডি সব কিন্তু দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে সব, আর আরও হচ্ছে দুটো গাড়ি পিছনে আছে, তারা আসছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আর এর পরের
চলে আসলাম আমরা কালীগঞ্জের পরে শ্যামনগর। শ্যামনগরে বেশ কয়েকটা প্যান্ডেল আমরা একসাথে দেখবো। আর এটাই কিন্তু শ্যামনগরের একটা প্রতিমা। আর এখানে কিন্তু লাইটিংটা এত সুন্দর করেছে, খুব দারুণ লাগছে দেখতে। আর এটাই কিন্তু শ্যামনগরের আটুলিয়া বলে জায়গা, এটা সাতক্ষীরা জেলা কিন্তু শ্যামনগরের মতো। এখানে একটা প্যান্ডেল দেখতে পাচ্ছ। এরপর দেখতে পাচ্ছ কিন্তু আমরা আরেকটা প্যান্ডেলে যাচ্ছি, এটা হয়তো খুব সম্ভব শ্যামনগরের ভিতরে। আর এখানে দেখবে একটা এত সুন্দর প্রতিমা করেছে, মানে দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। এটা জায়গাটার নাম একটা বড়কুট বলে জায়গা, দেখতে পাবে দক্ষিণ বড়কুট। তারপরে কিন্তু এই প্যান্ডেলটার কথা বলছিলাম, এখানে প্যান্ডেলটা এত সুন্দর করেছে, তার সাথে প্রতিমাটা দারুণ লাগছে এটা সব থেকে। আর একটা জিনিস লক্ষ্য করলাম যে
এখন রাত 1:30 বাজতে যায়, কিন্তু দেখো লোক এতটা পরিমাণের, কি বলো, এটা কিন্তু পুরো বাংলাদেশের পুরো শেষ সীমানায় সব কিন্তু লোক দেখো এরকম সারা রাত কিন্তু এখানে এরকম অবস্থাটা তো দেখো, 1:30 বাজে, 1:30 অবস্থা সত্যি এরকম আনন্দ, সত্যি এটা অন্যরকম আনন্দ কিন্তু। এখন রাত কিন্তু 2টো বাজতে যায়, এখনও কিন্তু দেখতে পাচ্ছ লোক যে কতটা দেখতে পারলে। আর আমরা কিন্তু আরেকটা জায়গায় যাচ্ছি, পুরো একদম বাংলাদেশের শেষ সীমানায় হরিনগর বলে জায়গাটা। আর আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, ওই যে লাইটগুলো দেখতে পাচ্ছ ওখানেও কিন্তু প্যান্ডেল আছে। আর আমরা কি বলবো, মানে রাস্তা তো পুরো ফাঁকা ফাঁকা এদিকে, এতটাই পরিমাণে ফাঁকা রাস্তা। আর আমাদের সাথে আরও 3টে গাড়ি পিছনে আসছে। চলো দেখতে থাকো ভিডিওগুলো, A to Z সব কিন্তু দেখানো হবে তোমাদেরকে। এখন কিন্তু রাত 2:30 বাজে, আর আমাদের কিন্তু এই প্যান্ডেলটা হবে পুরো শেষ।
ওরে নিচের স্পিকার কটা লাগিয়ে দেখ।
এখন কিন্তু ঘড়িতে 2:30 বাজে, আর 2:30 তোমার আমাদের যে মানে সাতক্ষীরা যে সাউথের সব থেকে শেষ সীমান্ত হচ্ছে এইটা কিন্তু হরিনগর জায়গাটার নাম, ঠিক আছে? আর আমরা তো অনেক প্যান্ডেল দেখালাম, আর এটাই কিন্তু আমাদের শেষ। তারপরে এখনও আছে, কিন্তু সেটা হয়তো সাতক্ষীরার ভিতরের দিকে। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ভিডিওটা দেখতে থাকবে। আর অবশ্যই ভালো লাগলে বলবে কেমন হয়েছে, আর বাংলাদেশে কীভাবে কি আনন্দ করে Durga Puja A to Z কিন্তু। আমরা কিন্তু বার হয়েছি প্রায় কটা 5টা বাজবে। আর কিন্তু এই এখনই কিন্তু দেখো টিফিন, মানে কি বলবো, পুরো দাদার বলার পরে পুরো একদম মাথা শেষ। এখন এটা দেখছি মোগলাই বলে, এটাই দিয়েছে, এখন এটাই খেয়ে এখন বাড়ির দিকে যেতে হবে। এখন কিন্তু 3টে বাজে। চলো টিফিনটা করা যাক।
নবমীর দিনকে ঠাকুর দেখার অবস্থাটা দেখো বাবা, পুরো একদম ভিজি পুরো সব শেষ। সর্বশেষ চলে এসেছি কিন্তু আমরা গাজীরহাট বলে জায়গা, এখানে গাজীরহাটে। আর সবাই কিন্তু ভিজে পুরো শেষ। সেই লাস্ট যেখান থেকে পুরো সুন্দরবন থেকে ভিজতে ভিজতে কিন্তু এসেছি, অবস্থা পুরো পুরো কমপ্লিট, পুরো একদম ভিজে শেষ, ফোন মোন সব কিন্তু শেষ। মানে কি এতটা পরিমাণে বৃষ্টি। আর সব দেখতে পাচ্ছ দাদারা সব দাঁড়িয়ে আছে, সব ভাইরা। এখন বাড়ির দিকে যাবো কিন্তু যেতে পারছি না, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমাদের যে টাকি আর এই সাইডে দেবহাটা একটা মিলন মেলা হয়, সেটাও কিন্তু এর পরের ভিডিওয় আসবে, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিও কিন্তু আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, নমস্কার, ভারত মাতা কি জয়।